তো এই যে এখনই ছাদে এসেছিলাম, ছাদে এসে দেখতে পাচ্ছি এই যে সামনে আমাদের ধান রোয়া সব হয়ে গেছে। এসে দেখতে পাচ্ছি যে এখানে এই যে কলার ফুল হয়ে আছে, দুটো দুটো কলার ফুল আছে, এই সাইডে একটা আছে। তো এই যে এতগুলো আখ রেডি হয়ে গেল। আখ খাওয়া প্রতিযোগিতা। Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে মঙ্গলবার, তো ঘুম থেকে উঠেছি, একটু টায়ার্ডও লাগছিল। অ্যাকচুয়ালি কালকে সেই যে দীঘায় ঘুরতে গিয়েছিলাম, দীঘায় তো খুব ঘোরাঘুরি হয়েছে প্রচুর, মানে এদিক যাই ওদিক যাই এইভাবে করে, মানে অনেকদিন পরেও গিয়েছিলাম, সবাই এক্সাইটেড ছিলাম, তো খুব ঘোরা হয়েছে। তো ঘুরে এই যে মানে সকালবেলা উঠেছি, ঘুমটা ভাঙছিল না, তবু উঠেছি। এবার স্বাগতাকে স্কুলে দিতে যেতে হবে, ও স্কুলে যাবে, তো তাই ওকে ডাকছিলাম, এখন ঘুম থেকে উঠে নিচ্ছ, তো চলো ওকে একটু ডাকি। তো উঠে কিনা, স্বাগতা রে পাপা, চল উঠে পড় পাপা। সে এখনো এই যে এর ভেতরে কম্বলের ভিতরে এখন ঘুমোচ্ছে এখন। আরে পাপা উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড় রে বাবা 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 বাবা। এই যে কম্বলের ভিতরে আবার ঢুকে যাচ্ছে, যা যা উঠে পড়, উঠে পড়, চল। তো ওকে স্কুলে নিয়ে যেতে হবে, তারপর সকালবেলা রান্না আছে, তো পূজা সেদিকে রান্না বান্না করা একটু ব্যস্ত আছে। ও সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছে, আমার থেকে একটু তাড়াতাড়ি উঠেছে ও। তো ওইদিকে ও রেডি হচ্ছে এখন রান্না বান্না করার জন্য। তো এইবার স্বাগতাকে স্কুলে নিয়ে যেতে হবে, স্বাগতাকে ডাকছি, এখন ওর ঘুমটা ঠিকমতো এখনো ভাঙেনি, ওই যে উঠবে একটু। তো আজকে আমাদের যেহেতু মঙ্গলবার বা একাদশীও আছে, তো আমাদেরকে একটু ভেজ খেতে হবে, আজকে নিরামিষই আছে সব কিছু। তো চলো ওইদিকে গিয়ে দেখি সব কি করছে, চলো। এসেছিলাম, এসে দেখি এই যে সামনের যে ভিউটা আমার খুব ভালো লাগছে। এই যে দেখো গাছে কেমনভাবে ফুলটা ফুটেছে। এই কাগজ ফুলের গাছটা অনেকদিন ফুল ফোটেনি এর আগে, তো এখন দেখতে পাচ্ছি যে ভালোই ফুল ফুটেছে। বাড়ির সামনে জানালার সাইডে একটু দেখতে ভালো লাগে। দেখো। তো এই যে এখনই ছাদে এসেছিলাম, ছাদে এসে দেখতে পাচ্ছি এই যে সামনে আমাদের ধান রোয়া সব হয়ে গেছে, হালকা সবুজ সবুজ দেখা যাচ্ছে, ধান রোয়া হয়েছে। এই যে সামনে স্বাগতা আজকে হিসি করেছে বলছে, আমি তাই বলি চলো আমি কম্বলটাকে একটু রোদে দিয়ে দিই, তাই এসে এই যে কম্বলটাকে একটু রোদে দিয়ে দিলাম। তো গাইস আজকে তো মঙ্গলবার, দেখি একটা পেঁপে পেড়ে নেই, তার জন্য খাওয়া হবে আজকে, পেঁপে দিয়ে সবজি করা হবে জানো। এই পেঁপেগুলো একটু বড় বড় হয়েছে বেশ, দেখি পাকানো যায় কিনা। আর ছোট পেঁপা পেড়ে নিলে হয়ে যাবে। এই তিনটা পেঁপে পাকানো যাবে। ছোট পিপা মা পেড়ে নিলে হতো। এইখান থেকে ছোট একটা নিয়ে নি।
একাদশীর স্বাগতা হচ্ছে ফল খাওয়া শুরু করে দিচ্ছে। এইটা হচ্ছে জামকুল, দেখি জামকুলটা দেখি। স্বাগতা জামকুলটা দেখাচ্ছে না আর। নে নে, খেয়ে নে, খেয়ে নে। তো আমি যাবো এই যে এটা পারতে আমাদের ইয়ে আছে কি বলে আখ কাটতে যাব। আখ তো আছে গাছে অনেক, মানে ওখানে আখের ঝাড় আছে অনেক। তো আমি বলি এই একাদশী বা এই যে মঙ্গলবার, এই দিনগুলোতে আমার সেই আখের কাজগুলো হয়ে যায়। আখ নিয়ে এই আখগুলো খাওয়া যায়। তো দেখি একটা আখ নিয়ে নিই এখান থেকে। সামনেও আছে, সে পিছনেও আছে, সে পাশে দেখি কিছু আখ পাওয়া যায় কিনা দেখি। এসে দেখতে পাচ্ছি যে এখানে এই যে কলার ফুল হয়ে আছে, দুটো দুটো কলার ফুল আছে, এই সাইডে একটা আছে। তো ভাবছি এগুলোকে নাই তো আজকে দেখি সবজি করে কিনা। আজকে তো সবজি করবে না, কালকে পারবো, এগুলো থাক, কালকে কলার ফুলগুলো পেড়ে দেবো। তো এই যে দুটো আখ কেটে নিয়ে এসেছি, এই দুটো আখ হলেই আপাতত হয়ে যাবে, আমাদের একাদশীতে কাজ হয়ে যাবে। এটা দুটো আখ আছে। তো এই যে এতগুলো আখ রেডি হয়ে গেল। এই আখ খেয়ে আজকের দিনটা কেটে যাবে এইভাবে করে। আর ফল টল আছে কিছু। তো আমাদের নিরাম তরকারি হবে আজকে। এই যে কাঠবিড়ালিটা দেখো কিভাবে যাচ্ছে, তাহলে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তো এই যে নিরাম শিলে আদা বাটা হচ্ছে। পূজা ম্যাডাম আদা বাটছে। ঠিক আছে ঠিক আছে, বেটে নাও। তো আমাদের সবকিছু যখন নিরাম হচ্ছে তার জন্য এটাও নিরাম করা হচ্ছে, কারণ পিওর ভেজ তরকারি যদি রান্না করা যায় সেটাই একাদশীতে খুব ভালো। তো চলো, স্বাগতাকে এখন স্নান করে চলে এসছে। তো এদিকে স্বাগতা টিফিন টিফিন করে রেডি স্কুলে যাওয়ার জন্য। তো চল স্কুলে চল, ব্যাগ গুছাইছু? স্বাগতা তার ব্যাগ তার এখানে রেখে দিয়েছে। ব্যাগটা স্যাটারডেতে ধুয়ে দিবি একবার। চল স্কুলে চল, জলের বোতল তো নেওয়া হয়েছে। চ চ চ চ। বাজে ওই 2টা মতো আমাদের একাদশীর খাবার খাওয়া হলো। তারপরে এই যে আখ চেবানো চলছে এখন, আখ খাওয়া প্রতিযোগিতা, আখ ছাড়ানো প্রতিযোগিতা। আখটা মিষ্টি আছে, এই যে আমি একটা নিয়েছি, একটা মিষ্টি আছে, কিন্তু সকালবেলা যে আখটা কেটে নিয়ে এসেছিলাম একটা ভালো মিষ্টি।
তো গাইস বাজে এখন 4:30 মতো। এই যে স্বাগতা এসে, স্বাগতা স্কুল থেকে এসছে।
আমি কেজি পেন কিনতে যাব।
স্বাগতা আবার কি স্কেচ পেন কিনতে যাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা সামনে চলে এসে কেজ পেন লাগতেও পারে ড্রয়িং এ।
কি স্কেচ পেন নিবি? তো পরীক্ষা সামনে চলে আসছে যে,
তো চলো কেজ পেন কেনার দোকানে দেখা যাবে।
তো ড্রয়িং।
Tata bye.
তো এখনই নিমতড়ি গিয়েছিলাম, স্বাগতার ড্রয়িং স্কেচ পেন নিয়ে এসেছিলাম, সেতে এসে স্কেচ করা শুরু করে দিয়েছে। দেখি ওই মুখটা দেখায় একটু স্বাগতা। ও স্বাগতা, স্কেচটা কেমন হয়েছে দেখি। এটা কি এঁকেছে স্বাগতা? একটা ড্রয়িং এঁকেছে, কেমন লাগছে? হ্যাঁ স্বাগতা এসেই শুরু হয়ে গেছে। ভালো লাগছে এটা? হ্যাঁ স্কেচটা কেমন? ঠিক আছে? ওই স্কেচটা ভালো চলবে তো? ওইটা বন্ধ করে মুখটা ভালো করে বন্ধ করে রাখবি, নাহলে কিন্তু এটা জাম হয়ে যাবে পুরো,
এটা জল রং দেখো, এটা জল রং দেখো, ছাপ দিচ্ছি বড় হয়ে যাবে।
মানে শুকনো হয়ে যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জল রং তাহলে
না এটা জল, ওই যে ওয়াটার পেন ওই রকমই স্কেচ পেনটা ওই রকমই হয় আর ওই তো স্কেচ পেন লেখা আছে। ঠিক আছে
আরে এই কালারটা বেরো।
ঠিক আছে, লে গুছিয়ে দে।
আনা সঙ্গে সঙ্গে এ মনে পারলে নতুন ছবি আঁকবে।
তুই কি ছবি আঁকা শিখবি? ঘরে ছবি এঁকে এঁকে যাবে সব,
ওয়াও, এই পিকালাটা খুব কিউট।
যে এটা কাকে আঁকছে, সে যেমন ঘরে মহেন্দ্রকে
ওই কাজ করবে, ওই সব কাজ করবে আর কি।
ভালো ছবি আঁকে নাই না মাস্টার।